আজ আমি বানিয়েছি একদম ঘরোয়া কিন্তু অসাধারণ স্বাদের রুই মাছের পেটি দিয়ে fish finger. ঘরেই সহজেই বানানো যায় এই রেসিপিটা। যে কোনো ভোলা বা ভেটকি ফিশ ফিঙ্গারকেও হার মানাবে এই রেসিপি। আমি এখানে রুই মাছের পেটি নিয়ে ছোট ছোট করে কেটে নুন মাখিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। মাছগুলি ম্যারিনেট করার আগে একটি মিক্সার গ্রাইন্ডারে ছোট বাটি নিন আর তাতে দিন এক মুঠো ধনে পাতা, আর দিন কিছু পুদিনা পাতা, আর দিন চার পিস কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। আদা ও রসুন কয়েক টুকরো নিন আর এক চা চামচ লবণ ভালো করে পেস্ট করে নিন। এবার মাছগুলিকে আপনি একটি ছোট পাত্রের মধ্যে নিন, একটি গর্ত বাটির মধ্যে নেবেন। প্রথমেই দেবেন পেস্টটা, আর দেবো এর মধ্যে দু চা চামচ টক দই। আপনারা টক দই এখানেও দিতে পারেন বা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে ডাইরেক্ট দিয়ে পেস্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দেবো এক চা চামচ লবণ, আর দেবো এক চা চামচ লেবুর রস।
এবার দিয়ে দেবো এক চা চামচ লবণ। লবণ দেওয়া গেলে এর মধ্যে দেবো এক হাফ চা চামচের মতো কালো মরিচের গুঁড়ো। আপনারা চাইলে সাদা মরিচও দিতে পারেন। এরপরে দিয়ে দেবো এক চা চামচের থেকে একদম সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এক চা চামচ ময়দা, আর দেবো এক চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ম্যাগনেট করে আমি এটাকে প্রায় দুই ঘন্টার মতো ম্যাগনেট করতে দেবো। দুই ঘন্টা পরে ম্যাগনেট করার পর ব্রেড ক্রাম নেবেন। ব্রেড ক্রামের মধ্যে ধীরে ধীরে মাছগুলি রাখুন আর আলতো আলতো হাতে চেপে চেপে ভালো করে কোটিং করে নিন। তবে খুব বেশি চেপে করবেন না, একদম হালকা করে করবেন। আমি এখানে ব্রেড ক্রাম আর নিয়েছিলাম অল্প সামান্য পরিমাণ বিস্কুটের গুঁড়ো, আর বিস্কুটের গুঁড়ো আর ব্রেড ক্রাম পাইলে করেছিলাম। তবে এগুলোকে আগে আমি গরম করে নিয়েছিলাম শুকনো কড়াই, তারপরেই করেছিলাম যাতে একটু ঝরঝরে হয়। আর এইভাবে আমি সমস্ত ফিশ ফ্রাইয়ের পিসগুলো সুন্দর করে কোটিং করে নেব। কোটিং করে নেওয়ার পরে আমি সেকেন্ডবারের জন্য আবার একবার ম্যারিনেশন করব। প্রথম কোটিং করে নেওয়ার পর যে ব্যাটারটা বেশি পড়েছিল ওর মধ্যে দুটো ডিম আর এক চামচ ময়দা আর এক চামচ বেসন আর সামান্য পরিমাণ কালো জিরে আর পরিমাণ মতো লবণ দিয়ে আরও একটা তরল ব্যাটার তৈরি করে নেব। ওই ব্যাটারে সেকেন্ডবারের জন্য মাছগুলি ডুবিয়ে আবারও ব্রেড ক্রামের মধ্যে দিয়ে আলতো আলতোভাবে সেই একইভাবে কোটিং করে নেব। একদম হালকা কোটিং করব, তবে খুব বেশি কোটিং করার দরকার নেই। চলুন সবগুলো আমি কোটিং করে নিয়েছি। সব কোটিং করে নেওয়ার পরে এবার কড়াইতে তেল গরম করে নেব। তেলটা একদম হাই হিটে রাখবেন। এরপরে এর মধ্যে ফিশ ফ্রাইগুলো দিয়ে দিন বা আপনার fish finger এগুলো দিয়ে দিন, ভালো করে ফ্রাই করবেন। অবশ্যই ডিপ ব্রাউন করে ফ্রাই করবেন। যতক্ষণ না ডিপ ব্রাউন হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুলবেন না। দেখুন আমি একদম ধীরে ধীরে ফ্রাই করে নেবো। এরপরে একদম, তবে হিটটা কিন্তু হাই রাখবেন। আমার একদম মাছ রেডি। আমি তুলে নিয়ে এর উপর থেকে হালকা লেবু আর সামান্য পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে টমেটো সসের সাথে সার্ভ করুন রাতের ডিনার স্ন্যাক্স সাথে। আর খেয়ে অবশ্যই আমাকে বলবেন রেসিপিটা কেমন লাগলো। যদি আমার পুরো ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন।